হাত থেকে পড়ছে, আসার খাওয়ার কারণে ওনার ফোনটা ডেট হয়ে গেছে। আইসির মাধ্যমে কাজ করে এটা সলভ করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে। প্রয়োজন হয় এটা কাজ করে দিব, নাহলে চেঞ্জ করবো।
ওনার কি অনেক টাকা চার্জ হচ্ছে ভাই এটাতে?
না না, একদম শিফট কেটে কাজ করে দিচ্ছি আমরা। এটা প্রবলেম হয়েছে ওনার চার্জিং লজিকে প্রবলেম, ওনার ডিসপ্লে প্যানেল চেঞ্জ বা ডিসপ্লে চেঞ্জ করতে হবে।
হুম,
এটা ক্যাটাগরি একটু লোকাল ক্যাটাগরি, আর আমরা দিব একদম অরিজিনাল ক্যাটাগরি।
আচ্ছা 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 আচ্ছা
ওটার নিচে যে কালো বেজেল, এই বেজেল একটু বেশি, আর আমাদেরটা একটু অরিজিনাল মধ্যে বেজেল কম।
হুম, বেশি। এটা আইফোন কত?
এটা আইফোন এক্স।
স্যামসাং ফ্ল্যাগশিপ ডিভাইসের যে কোনো সমস্যার সমাধান আপনারা দিয়ে থাকেন।
জি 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 আর আমাদের কাছে যত পার্টস পাবেন ফোনের কাজ করার জন্য সব আপডেট। আপনি ব্যাটারি রিপ্লেস করেন, ব্যাটারি আপনি ছয় মাসের পাবেন, এক বছরও পাবেন, দুই বছরও পাবেন। এটা প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, প্রাইসের উপর ডিপেন্ড করে।
ওকে
মাদারবোর্ডে যদি কাজ করে থাকে তাহলে আপনি এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই, এই ফোনের কি কাজ করবেন এখন?
বা এই ফোনের আমি চার্জিং লজিক চেঞ্জ করবো আর ডিসপ্লে রিপ্লেস করব।
IPhone green screen, white screen, black screen হলে সেটার কি সমাধান হয় আপনাদের কাছে?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট হবে। ডিসপ্লে চেঞ্জ করলে আপনি কি করে, ব্যাটারির নিচে কোনো ঘাম দেয় না। ওই ক্ষেত্রে ফোন ফোন মনে করেন কমপ্লিট করার পরে ঝুলালে মনে করেন ভিতরে লড়ে ব্যাটারিটা।
হুম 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 আচ্ছা আচ্ছা
ওই ক্ষেত্রে অনেক সময় কি এটার কারণে আপনার ডিসপ্লে ডিসকাউন্ট হয়ে যায়, ব্যাটারি ডিসকাউন্ট হয়ে গেলে সময় ফোন চালু হয় না।
হুম, আমরা তাহলে দেখি ওনার ডিসপ্লেটা আসে কিনা।
ওনার হ্যাঁ হ্যাঁ ওনার এই সাইড বাটনে প্রবলেম ছিল, এটা কাজ করতো না, এটা আমি রিপেয়ার করে দিয়েছি ওনাকে ফ্রি সার্ভিস, ওনার এক টাকা নিন এটার জন্য।
আচ্ছা, সম্পূর্ণ ফোন চার্জ হচ্ছে এবং ডিসপ্লেটাও কিন্তু সম্পূর্ণভাবে লেগে গেছে।
ন্যানো বেজেলে ফিঙ্গার টিঙ্গার সব একদম স্মুথ,
আরে ভাই আপনার।
একদম ফিঙ্গার একদম স্মুথ, অরিজিনাল ডিসপ্লে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম মোতালেব প্লাজায়। এটা হচ্ছে মোবাইল সার্ভিসিং এর একটা শপ। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে আপনারা অনেক কম প্রাইসে মোবাইল সার্ভিস করিয়ে নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমেও কিন্তু সার্ভিস করে নিতে পারবেন। আর আমাদের সাথে আজকে iFixfast থেকে আছেন হচ্ছে সুমন ভাই। ভাই কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আপনারা কি সব ধরনের বাটন ফোন হোক কিংবা অ্যান্ড্রয়েড ফোন হোক, সব ধরনের ফোনই কি আপনারা সার্ভিস দিয়ে থাকেন?
বাটন ফোন যেগুলো পার্টস পাওয়া যায় এগুলো ক্ষেত্রে সার্ভিস হবে, আর অ্যান্ড্রয়েড ফোন সবগুলো ক্ষেত্রে সার্ভিস হবে আপনার।
আচ্ছা, আর আইফোনের কি সার্ভিস করেন আপনারা?
জি জি আইফোনে সার্ভিস করে থাকি বেশি আমরা, আইফোন অ্যান্ড্রয়েড।
আচ্ছা আচ্ছা, এখানে যে কতগুলো ফোন খুলে রাখছেন এগুলো কেন খুলছেন ভাই?
জি জি এটার প্রবলেম হয়েছে, এটা উনি হাত থেকে পড়ছে, আসার খাওয়ার কারণে ওনার ফোনটা ডেট হয়ে গেছে।
আচ্ছা, এখন এটা কিভাবে সমাধান হবে?
এটা আমরা আইসির মাধ্যমে কাজ করে এটা সলভ করবো, এটা হান্ড্রেড পার্সেন্ট হবে।
এটা কোন আইসিটা ঠিক করবেন আপনি?
এটা প্রসেসরে প্রবলেম ছিল ওনার, প্রসেসরে।
আচ্ছা আচ্ছা, সিপিইউতে প্রবলেম।
আর জি জি সিপিইউতে।
সিপিইউটা কি রিবন্ডিং করে উঠিয়ে লাগিয়ে দিবেন?
হ্যাঁ হ্যাঁ এটা আমরা সিপিইউ রিবিল্ডিং মধ্যে কাজ করে দেবো, নাহলে চেঞ্জ করবো। ওটা স্যার কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
নতুন সিপিইউ কি পাওয়া যায়?
পাওয়া যায়, নতুন পাওয়া যায়, আপনার অন্য ডিভাইস থেকে পাওয়া যায় যেটার কন্ডিশন ভালো।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, তো ও সেই ক্ষেত্রে ওনার কি অনেক টাকা চার্জ হচ্ছে ভাই এটাতে?
না না, একদম শিফট কেটে কাজ করে দিচ্ছি আমরা।
কতক্ষণ সময় নিচ্ছেন ওনার কাছ থেকে?
আমরা এটা ওনার থেকে চল্লিশ মিনিট সময় নিচ্ছি, আধা ঘন্টার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ।
চল্লিশ মিনিট সময় নিচ্ছেন। আচ্ছা ওকে, এরপর এটা কি?
এটা প্রবলেম হয়েছে ওনার এই চার্জিং লজিকে প্রবলেম, ওনার ডিসপ্লে প্যানেল চেঞ্জ মানে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, ওনার দুইটা ড্যামেজ।
হুম, আচ্ছা
আর উনি অন্য জায়গার থেকে একটা ডিসপ্লে লাগাইছিল, যেমন এই ডিসপ্লেটা অন্য অন্য জায়গা থেকে লাগাইছিল, বাট এটা ক্যাটাগরি একটু লোকাল ক্যাটাগরি, আর আমরা দিব একদম অরিজিনাল ক্যাটাগরি।
আচ্ছা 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 আচ্ছা
বাট এক্ষেত্রে হয়েছে কি, উনি যেটা লাগাইছে ওটার নিচে যে কালো বেজেল, এই বেজেলটা একটু বেশি, আর আমাদেরটা একটু অরিজিনাল মতো বেজেল কম,
হুম বেশ। আচ্ছা, ঠিক অরিজিনালটা যেরকম ঠিক ওইরকমই।
ওরকম ওরকম হবে। হ্যাঁ জি,
আচ্ছা ভাইয়া, ডিসপ্লে লাগানোর পরে কয়েকদিন পরে ডিসপ্লে লাফালাফি করে, নিজে নিজে কাজ করে, ডিসপ্লে আবার নষ্ট হয়ে যায়, এই ধরনের সমস্যা কি আপনাদের কাছ থেকে করাইলে হবে?
যদি আচ্ছা ইনশাল্লাহ হবে না, বাট ফিজিক্যাল ড্যামেজ হলে একটা বিষয়। ফিজিক্যাল ড্যামেজ বলতে ধরেন চাপ খেলো, অথবা পানি লাগলো, অথবা হাত থেকে বললো, এ কারণে যদি বললাম ওটা আলাদা বিষয়, বাট নর্মালি আমরা ডিসপ্লে কোনো প্রবলেম হয় না।
হুম হুম আচ্ছা ভাই, আমি একটা কোয়েশ্চেন করি। ধরেন আমার হাতের এই ফোনটা ডিসপ্লে চলে গেছে, হাত দিয়ে পরে ডিসপ্লে ভেঙে গেছে, আমি এখন আপনার কাছ থেকে একটা নতুন ডিসপ্লে লাগালাম, লাগানোর পরে আমার হাত থেকে যদি পড়ে সেক্ষেত্রে কি লজিক খুলে যাওয়ার চান্স আছে বা ডিসপ্লে ভেঙে যায়?
হুম জি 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 হুম যদি এরকম খুলে যায়, ওরকম যদি খুলে যায় আমরা ফ্রি সার্ভিস দিয়ে দিব, ওটার জন্য কোনো পেমেন্ট নিব না।
আচ্ছা, দেখা গেল পড়ে গেছে, আমি আপনাকে এসে বললাম যে ভাই আপনার কাছ থেকে লাগানোর পরে হাত থেকে ভুলে পড়ে গেছিল, দেখেন একটু কি হয়েছে।
হ্যাঁ, ওটা ক্ষেত্রে আমরা ফ্রি সার্ভিস দিব। যদি আমাদের থেকে ডিসপ্লে লাগানোর পরে যদি কোনো প্রবলেম হয়, যতটুকু সম্ভব ফ্রি সার্ভিস দিব আমরা, যদি কোনো ডিসপ্লে চেঞ্জ না করা লাগে ওই ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা তো আইফোন ভাইয়া, আইফোনে কি প্রবলেম?
জি জি, এটা হচ্ছে আপনার চার্জিং ইস্যু, চার্জিং প্রবলেম, ওনার হুট করে চার্জ হচ্ছে না, এখন আমরা এটা চার্জিং কাজ করবো, ইনশাল্লাহ এটা সলভ হবে।
হুম আচ্ছা, এটা আইফোন কত?
এটা আইফোন এক্স।
IPhone X.
জি
আচ্ছা, আইফোন হোক কিংবা স্যামসাং ফ্ল্যাগশিপ ডিভাইসের যে কোনো সমস্যার সমাধান আপনারা দিয়ে থাকেন।
জি জি জি
আর আপনারা যে মেশিনগুলো ব্যবহার করেন, ইকুইপমেন্টগুলো ব্যবহার করেন, সেগুলো কি ভাইয়া একেবারে লেটেস্ট নাকি পুরাতন অ্যানালগ মেশিন ব্যবহার করেন?
জি জি, সব আপডেট মেশিন আমাদের, আমাদের কাছে যত পার্টস পাবেন ফোনের কাজ করার জন্য সব আপডেটে। আমরা মানে ওল্ড ভার্সন যেগুলো পার্টস সেগুলো দিয়ে কাজ করি না আমরা।
আচ্ছা, আর আপনারা যে ফোনের মধ্যে যে পার্টসগুলো লাগিয়ে থাকেন ওগুলোর মধ্যে কি গ্যারেন্টি ওয়ারেন্টি থাকে?
যেমন আমাদের ক্ষেত্রে যদি আপনি ব্যাটারি রিপ্লেস করেন, ব্যাটারি আপনি ছয় মাসের পাবেন, এক বছরও পাবেন, দুই বছরও পাবেন। এটা প্রোডাক্টের কোয়ালিটির উপর ডিপেন্ড করে, প্রাইসের উপর ডিপেন্ড করে।
ওকে, আচ্ছা,
আর মাদারবোর্ডে যদি কাজ করে থাকে তাহলে আপনি এক মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ডিসপ্লে লাগালে ডিসপ্লে কোনো গ্যারান্টি হয় না, তারপরে যদি নর্মালি কোনো প্রবলেম হয় সার্ভিস আমরা দেখে দেবো।
আপনি যতটুকুই দিছেন ভাই এতটুকু কিন্তু অন্যান্য কোনো দোকানই দেয় না।
না দিবে না, এবার সবাই দিবে না।
তাও আমি আপনাকে জিজ্ঞেস করে যতটুকু সম্ভব আমার কাস্টমারের জন্য আপনার কাছ থেকে আদায় করে নিলাম আর কি।
জি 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 জি,
তো আপনাদের এখানে আপনি এই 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 পেশায় কত বছর যাবত আছেন ভাইয়া?
আমি এই পেশায় আপনার বারো বছর আছি এই পেশায়।
অন্তত বারো বছর যাবত।
জি জি,
আপনি কত নাম্বার শপে বসেন আইফিক্স ফাস্টের?
আমি এসি আপনার আইফিক্স ফাস্টের তিনশো বাইশ নাম্বার শপে, সিঁড়ি উঠলে পাবেন, লেভেল লিফটের দুই ফ্লোর তিন, সিঁড়ি উঠলে পাবেন।
তিনশো বাইশ নাম্বার শপ। আচ্ছা, এই লিফট দিয়ে উঠলে আর কি পেয়ে যাবে।
জি জি,
আচ্ছা, আপনাদের এখানে টোটাল কয়টা?
ষোলোটা শপ আছে আমাদের।
ষোলোটা শপ আছে, আর সবগুলোতেই তো মোটামুটি কাজ করা হয়।
জি, সবগুলোতে মোটামুটি ভালো কাজ হয় কাস্টমারের।
ভাইয়া, আপনি কি আইফিক্স ফাস্টে ফোন ঠিক করতে আসছেন?
জি।
কি প্রবলেম আপনার ফোনে?
আমার ফোনে ভাইয়া ডিসপ্লে ইস্যু ছিল, তারপরে যে চার্জিং পোর্টের ইস্যু ছিল।
ডিসপ্লে কি হয়েছে আপনার?
ডিসপ্লে চেঞ্জ করা লাগছে, নষ্ট হয়ে গেছে।
আর চার্জিং পোর্ট মানে চার্জ হয় না।
চার্জিং পোর্ট নষ্ট হয়ে গেছে, ড্যামেজ। হ্যাঁ, চার্জ হয় না।
আচ্ছা, আপনি কিভাবে সন্ধান পেলেন আইফিক্স ফাস্টের?
ভাই সন্ধান পাইছি, অনেক নিউজ দেখলাম, খুব ভালো, তো রিভিউ দেখলাম অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তাদের রিভিউ খুব ভালো, এজন্য বিশ্বাস করে এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো। জি জি।
কতক্ষণ লাগবে, তারা কতটুকু সময় নিছে আপনাদের কাছ থেকে?
মেবি আধা ঘন্টা।
আধা ঘন্টার মতো সময় নিছে।
জি জি
তো আমি তো ভিডিও করতেছিলাম, তো আপনি পাশে দাঁড়িয়েছিলেন, এজন্য বললাম যে আমাকে একটা রিভিউ দেন।
জি জি জি।
তো এমনি ওনাদের আচার আচরণ ব্যবহার কিরকম, ওনাদের কাজের কোয়ালিটি কিরকম?
না, আলহামদুলিল্লাহ ভালো, কাজের কোয়ালিটি ভালো, এই জন্যই তো আসা হয়।
এর আগে কি কাজ করাইছিলেন ওনাদের কাছে?
হ্যাঁ, অনেক কাজ করেছি।
এজন্য আবারও আসছেন।
জি জি।
তা আপনি কি রিকমেন্ড করতে পারেন যে আমাদের এই ভিডিওটা যারা যারা দেখছে তারা তাদের কোনো ফোনের সমস্যা হলে এখানে আসুক?
হ্যাঁ, কোনো সমস্যা নেই, এখানে হলে ভালো হবে, সার্ভিসিং ভালো, ব্যবহার ভালো, সব কিছুতেই ভালো।
আর ওনারা কি ভাইয়া সাপোর্ট দেয় আফটার সেল সার্ভিস, মানে হচ্ছে কাজের পরে কি কোনো সাপোর্ট দেয় কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, কাজ, হ্যাঁ, সাপোর্ট দেয়, অবশ্যই দেয়।
আপনি পেয়েছিলেন এর আগে সাপোর্ট?
হ্যাঁ হ্যাঁ, পাইছি।
ওকে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমাকে দুই একটা কাজ করে দেখাবেন একটু?
জি জি
ভাই, এই ফোনের কি কাজ করবেন এখন?
ভাই, এই ফোনের আমি চার্জিং লজিক চেঞ্জ করবো আর ডিসপ্লে রিপ্লেস করব।
আচ্ছা
এখন এর কাজ চলতেছে।
আচ্ছা ভাইয়া, এর কাজ চলতে চলতে আমি আরো কিছু কোয়েশ্চেন করি আপনাকে।
জি জি বলেন।
সেটা হচ্ছে iPhone green screen, white screen, black screen হলে সেটার কি সমাধান হয় আপনাদের কাছে?
জি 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 হান্ড্রেড পার্সেন্ট হবে। এগুলো হোয়াইট স্ক্রিন, গ্রিন স্ক্রিন যেটা আপনাদের ফোনে প্রবলেম হয় নিয়ে আসবেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট সমস্যার সমাধান করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে কি অনেক টাকা দিতে হবে ভাই আপনাদের?
না না, কম প্রাইসে করে দিব ভাইয়া। iFixfast সবসময় কম প্রাইসে কাজ করে থাকে, বাট বেশি প্রাইস নেওয়া হয় না।
আচ্ছা, স্যামসাং এর যে আপনার ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে সেগুলোতে যদি আপনার হোয়াইট স্ক্রিন, ব্ল্যাক স্ক্রিন হয়?
জি হ্যাঁ হ্যাঁ, ওগুলোর ক্ষেত্রে হবে আপনার হোয়াইট স্ক্রিন, ব্ল্যাক স্ক্রিন, তারপরে আপনার যদি টাচ ইস্যু থাকে, মানে আপনার যে কোনো প্রবলেম থাকে নিয়ে আসেন, আমাদের ডিসপ্লে চেঞ্জ করা ছাড়া আগে পিস করে দেখবো। যদি ওইভাবে হয়ে যায় তাহলে আপনার অরিজিনাল ডিসপ্লে হয়ে গেল কমের মধ্যে, আর যদি না হয় এক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যদি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠানো হয় সেক্ষেত্রে কি আপনারা সার্ভিস করে আবার ব্যাক করে দেন নাকি?
জি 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 যদি আমাদের না না কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, শুধু আপনার ফোনটা পাঠিয়ে দেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুন্দর করে কাজটা করে ওই দিনের সাথে সাথে ডেলিভারি দেবো।
সেক্ষেত্রে কি অ্যাডভান্স কোনো টাকা টোকা দিতে হয় কিনা?
বাট আপনি হাতে পাওয়ার পরে সব রেসপন্স আমাদের দিতে পারবেন ইনশাল্লাহ। যেমন
আচ্ছা, এই ফোনে তাহলে আমরা কি কি চার্জ চেঞ্জ করা দেখতেছি ভাইয়া?
এটা আমরা চেঞ্জ করতেছি, ডিসপ্লে চেঞ্জ করতেছি আর চার্জিং লজিক চেঞ্জ করতেছি। যেমন এটা হচ্ছে আপনার ডিসপ্লে, আমাদের কাছে পাচ্ছেন বডি শো ডিসপ্লে আর চার্জিং লজিকটা চেঞ্জ করতেছি।
হুম।
এগুলা হয় কি অনেক জমাই কিছু কিছু জায়গায়।
আচ্ছা ভাইয়া, ডিসপ্লের ক্ষেত্রে এবং বিভিন্ন পার্টস পাতির ক্ষেত্রে আমরা শুনে থাকি যে মার্কেট অরিজিনাল, তারপর হচ্ছে কোম্পানি অরিজিনাল, এই বিষয়টা কি একটু ভেঙে বলতে পারবেন?
হুম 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 মার্কেটে এগুলো আপনার বিভিন্ন ক্যাটাগরি পাওয়া যায়, যেমন মার্কেটে দুই তিনটা কোয়ালিটি পাওয়া যায়, তারপর ডিভাইস অরিজিনাল পাওয়া যায়। কাস্টমার উপরে ডিপেন্ড করবে, কাস্টমারের চয়েস করবে কাস্টমার কোনটা ডিভাইস।
ডিভাইস অরিজিনাল কি জিনিস ভাইয়া? এটাকে আরেকটা ডিভাইস থেকে খুলে লাগায় দেন?
জি জি আরেকটা ডিভাইস থেকে খোলা, আরেকটা ডিভাইস অরিজিনাল, আরেকটা ডিভাইস থেকে খোলা
এমনি নর্মালি কি ভাই এগুলোর পার্টস কি আফটার মার্কেটে পাওয়া যায় না?
পাওয়া যায়।
এগুলো কি অরিজিনাল নাকি মেকিং থাকে?
তাহলে মার্কেটে অরিজিনাল পাওয়া যায়, মার্কেট কপি পাওয়া যায়, ভালো মন্দ।
মার্কেটের অরিজিনালটা কোনটা? একেবারে মোবাইলের কোম্পানি থেকে অথরাইজ করা?
মার্কেট অরিজিনাল বলতে কি মার্কেটের সবচেয়ে ভালো কোয়ালিটির যেটা, ওটা মার্কেট অরিজিনাল বলা হয়।
আর সেই ক্ষেত্রে ভাইয়া ওইটার কোয়ালিটিটা কেমন থাকে?
ওটা কোয়ালিটি আপনার ভালো, খারাপ না, বাট ওইগুলো মার্কেটের মধ্যে যদি ভালো কোয়ালিটি লাগান তাহলে ভালো প্রোডাক্ট পাবেন। এই যেমন উনি তার আগে মার্কেটের মধ্যে লাগাইছে, এটা মার্কেট অরিজিনাল, বাট এটা একটু বেজেল, নিচের বেজেল একটু বড়।
বেজেলটা একটু বেশি ছিল।
হ্যাঁ, আর এটাও মার্কেটে ভালো, মার্কেটের ওটা ওটা একটু ভালো কোয়ালিটি, এটার থেকে এটা ভালো কোয়ালিটি।
আচ্ছা, আপনার হাত থেকে পড়ে নষ্ট হয়েছিল ডিসপ্লে নাকি এভাবেই চলে গেছে? হাত থেকে পড়ে ডিসপ্লে চলে গেছিল। আচ্ছা আচ্ছা,
যেমন কিছু কিছু জায়গায় আপনার ডিসপ্লে চেঞ্জ করলে আপনি কি করে, ব্যাটারির নিচে কোনো ঘাম দেয় না, ওই ক্ষেত্রে ফোন ফোন মনে করেন কমপ্লিট করার পরে ঝুলালে মনে করেন ভিতরে লড়ে ব্যাটারিটা, ওই ক্ষেত্রে অনেক সময় কি এটার কারণে আপনার ডিসপ্লে ডিসকাউন্ট হয়ে যায়, ব্যাটারি ডিসকাউন্ট হয়ে গেলে সময় ফোন চালু হয় না, এগুলো একটু সেফলি করতে হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, আপনার কি কাজ কি ভাই শেষ করে ফেলছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ আমার কাজ শেষ, আমার কাজ শেষ, শুধু আমি কাস্টমারে হ্যান্ড ওভার করে দেবো।
কথা বলতে বলতে কাজ শেষ? আচ্ছা, আমরা তাহলে দেখি ওনার ডিসপ্লেটা আসে কিনা।
ওনার হ্যাঁ হ্যাঁ ওনার এই সাইড বাটনে প্রবলেম ছিল, এটা কাজ করতো না, এটা আমি রিপেয়ার করে দিয়েছি ওনাকে ফ্রি সার্ভিস, ওনার এক টাকা নিন এটার জন্য, এটা
আচ্ছা আচ্ছা, ছোটখাটো যে কাজগুলো ওগুলো আপনারা এভাবেই কাস্টমারকে খুশি করার জন্য আর কি ফ্রি করে দেন, অ্যাজ এ গিফট হিসাবে আর কি।
জি জি ফ্রি করে দিচ্ছি। জি জি এই কাজগুলো করতে জি জি এই কাজগুলো করতে গেলে আপনার চার পাঁচশো টাকা খরচ পড়ে, বাট ওটা আমি ওনার জন্য টাকা রেখে নিই, ওটা ফ্রি করে দিচ্ছি ওনাকে।
হুম হুম আচ্ছা, তো যেটা দেখতে পারলাম যে উনি কিন্তু আমাদের সাথে কথা বলতে বলতে একেবারে লাইভ ফোনটা কিন্তু ডিসপ্লে অন করে দেখায় দিল এবং চার্জিং যে প্রবলেমটা সেটাও কিন্তু সমাধান হয়ে গেছে।
জি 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 হ্যাঁ হ্যাঁ চার্জিং
এখন জাস্ট ফোনটা ফিটিং হবে, কাস্টমার হাতে চলে যাবে এবং আমরা কিন্তু সরাসরি কাস্টমার রিভিউ আপনাদেরকে দেখাইলাম যে
জি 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 কাজ চার্জিংয়ের জন্য ওনার এই বোর্ডটা চেঞ্জ করা লাগছিল, এটা লোয়ার বোর্ড।
আচ্ছা, ইয়া সাববোর্ড যেটা, চার্জিং লজিক বোর্ড যেটা, ওটা সম্পূর্ণ চেঞ্জ করে দিচ্ছেন না?
জি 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 একদম সম্পূর্ণ চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা, এটা যদি আপনি রিপেয়ার করে দিতেন এটা কি হইতো না?
রিপেয়ার করলে হতো, বাট চেঞ্জ করলে সবচেয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, ওই জিনিসটা সম্ভবত আর কি বেশি দিন টেকে না, না?
জি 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 মানে যেটা রিপেয়ার করা সম্ভব হবে লং টাইম।
এগুলোর দাম কি অনেক বেশি থাকে নাকি ভাই?
না, এগুলো প্রাইস একটু কম, এইগুলা
সাববোর্ডের প্রাইস কেমন থাকে ভাইয়া?
এগুলা এগুলো আপ ডাউন করে তো, এগুলো রেট ফিক্স থাকে না এগুলোর।
আচ্ছা আচ্ছা, যখন যার যেই ফোনে সমস্যা হবে ভাইদের কাছ থেকে ফোন দিয়ে আপনারা প্রাইসটা জানতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ ফোন চার্জ হচ্ছে এবং ডিসপ্লেটাও কিন্তু সম্পূর্ণভাবে লেগে গেছে।
হুম একদম মনে করেন ফোনের সাথে যেরকম ন্যানো বেজেল, ন্যানো বেজেলেই আর ফিঙ্গার সব একদম স্মুথ।
আচ্ছা
যেমন আমার ফিঙ্গার ওনার ফোনে অ্যাড করা আছে। পাসওয়ার্ড ছিল কি
Zero nine double one.
Nine double one.
আচ্ছা, আরে ভাই আপনার,
একদম ফিঙ্গার একদম স্মুথ, অরিজিনাল ডিসপ্লে যেরকম ফোনের সাথে থাকে।
আচ্ছা ভাইয়া ওনার কস্ট কেমন পড়ছে এটা কি বলা যাবে?
এগুলা রেট আপ ডাউন করাতে এগুলা বলা যাচ্ছে না।
দেখা গেল এই ভিডিওটা আজ থেকে ছয় মাস পরে একজন দেখলো, তখন দাম বেড়ে গেল বা কমে গেল, তখন একটা বিভ্রান্তি হয়ে যায়।
হ্যাঁ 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 এগুলা ডলার উপরে ডিপেন্ড করে। দেখছেন না ফিঙ্গার, অনেকজন এগুলো অনেক জায়গার থেকে লাগানোর পরে ফিঙ্গার কাজ করে না।
হুম হুম
যেমন উনি তার আগে যেটা লাগাইছিল এটা, এই ডিসপ্লেতে ফিঙ্গার ঝামেলা ছিল, উনি এখানে আগে কাজ করার আগে আমার বলছিল ফিঙ্গারটা স্মুথ কাজ করবে না, but finger hundred percent smoothly কাজ করে।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়া আপনি ভিডিওটা শেষ করে দিই, তো আপনাদের এখানে আসার লোকেশনটা একটু বলে দেন।
জি জি এটা হচ্ছে আপনার ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। মোতালেব প্লাজা আসলে আপনি তিন দিক দিয়ে আসতে পারবেন, শাহবাগ দিয়ে আসতে পারবেন, অথবা কারণ বাজার বাংলা মোটর দিয়ে আসতে পারবেন।
ওকে, তো এই ছিল আজকে আইফিক্স ফাস্টের ছোট্ট একটি রিভিউ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।